Hello family, good afternoon, welcome back to my channel Happy D P Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি আমার ফ্যামিলির লোক সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল, সরি সকাল না দুপুর, এখন বাজে দুপুর সাড়ে তিনটে পৌনে চারটে বাজতে যায়, ঠিক আছে। তো আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম, সকাল থেকে স্টার্ট করিনি, কেননা আজকে একটু বেরোবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো তার জন্য। তো সকাল থেকে ভিডিওটা সেই কারণে স্টার্ট করিনি, তো এখন থেকে স্টার্ট করলাম। তো আমার আজকে যাচ্ছি এক জায়গায়, কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর সবটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো, এ টু জেড তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কি করছি, কার সাথে দেখা করছি, সব সব সব। চলো।
তো এই দেখো বন্ধুরা, আমি ঝট করে রেডি হয়ে চলে আসলাম। আর ঘুরতে যাওয়ার আনন্দে একটুখানি নেচে নিচ্ছি, মনটা একটু খারাপ আছে কারণ মেয়েকে নিয়ে যাচ্ছি না তাই। তো যাই হোক, তোমাদের সাথে কিছু কথা বলি। দেখো আমার চ্যানেলটা অনেকেই সাবস্ক্রাইব করছো, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইবও করে দিচ্ছ। গিয়ে দেখো একটা কথা বলি, প্লিজ যদি মনে করো আমার পরিবারে আসবে না, এসো না, কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করো না, তাতে মন ভেঙে যায়, ঠিক আছে। অনেক মানে খারাপ লাগে, কষ্ট হয় যে চ্যানেলটা মানে মেম্বার বেরো বাড়লো না, অনেকটা মনে খারাপ লাগে, কষ্ট হয় মন থেকে, মানে ভিডিও করার মানে যে একটা উৎসাহ সেটা আর পাই না। প্লিজ পাশে থেকো, আমার একটু দেরি হলেও তোমাদের সবার পরিবারে আমি নিশ্চয়ই যাব। আমার ভিডিওতে কি পোস্টে এসে একটা কমেন্ট করো, আমি সবার কমেন্ট ধরে নিশ্চয়ই আমি সবার সবার পরিবারে যাব। হয়তো একদিন দু ঘন্টা দেরি হতে পারে, কিন্তু
অনেকদিন পর ঘোরার আনন্দে ওর জন্য মনটা পুরো আত্মহারা। তো চলো রেডি, একদম পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু বেরোনোর পালা। তো চলো বেরোনো যাক।
বেরোনো যাক করেও বেরোনো হলো না, কারণটা একটাই, কারণটা হচ্ছিলো মেয়েটা মন খারাপ করেছিল। তাই ভাবলাম যে মেয়েটাকে কেন নিয়ে যাব না, একদিন পড়া কামাই হলে এমন কিছু হবে না। তাই দিদিমণিকে আসতে বারণ করে দিলাম আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমি, আমার বরমশাই আর আমার বর মেয়ে আর কি, বেরিয়ে পড়লাম তিনজনা। এই দেখো যাচ্ছি বাইকে করে, ঠিক আছে, স্টেশনে। তো কি করতে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখো, পাশে থাকো, দেখবা, আশা করি সকলেরই ভালো লাগবে, ঠিক আছে। তো সবার কাছে একটাই অনুরোধ করছি, প্লিজ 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 কেউ আমার পরিবারে এসে চলে যেও না, আমাকে একটু সময় দিও, আমি নিশ্চয়ই তোমাদের পরিবারে যাব। তো এই দেখো ট্রেন ঢুকে গেছে, ট্রেনে করে কে আসছে জানো? এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করবো ট্রেনে করে কে আসছে, চলো দেখো।
তো এই দেখো বন্ধুরা, আমি কার সাথে দেখা করতে এসেছি ফাইনালি। এই যে আমার দিদির সাথে, তোমাদেরকে বলছিলাম কার সাথে দেখা করতে যাবো যাবো। আর এই যে আমাদের পুচকেটা, আর এই যে আমার মনাকে নিয়ে এসেছি, তোমাদেরকে তো পরকে দেখালাম আমি। তো চলো কোথায় যাচ্ছি এখন দিদির সাথে, কেন দিদিকে এমার্জেন্সি করে আসতে বললাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো চলো।
তো এই যে যাচ্ছে এখন একটুখানি একটা হাটের দোকানের দিকের উদ্দেশ্যে, কেননা তোমাদের সাথে বলেছিলাম যে আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন এসে এসেছে, তো সেই কারণে যাচ্ছে একটা শাড়ির ম্যাচের ব্লাউজ কিনতে। জানি না ব্লাউজটা পাবো কিনা, আমি যেই তো জানি না যেই ব্লাউজ খুঁজছি সেই ব্লাউজ ফাইনালি পাবো কিনা। তো শেষমেশ পেলাম না জানো তো বন্ধুরা, সেই ব্লাউজ অন্যরকম একটা ব্লাউজ নিয়ে আসলাম। তো তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব নিশ্চয়ই। তো চলো ব্লাউজ এই যে নিয়ে নিচ্ছি, প্যাকেট করে দিচ্ছে আর কি।
পুরোপুরি নাও।
তো এদিকে দেখো মেয়েকে ফাঁকা অটো ছিল, তো মেয়েকে অটোতে বসিয়ে দিলাম যদি জায়গা না পাই। আর এই দেখো আমাদের মানে স্টেশনের সামনের অবস্থা দেখো।
এই জাস্ট কেবল বাড়িতে এসে ঢুকলাম বন্ধুরা, এখনো ড্রেসও চেঞ্জ করিনি। এবার ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে নিয়ে তারপরে দেখাচ্ছি কি কি কেনাকাটা করেছি তোমাদের সামনে, ঠিক আছে? একটু ড্রেসটা চেঞ্জ করে হাত মুখে জল দিয়ে আসি, তারপরে আসছি। চলো। তো এই দেখো বন্ধুরা, বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে বসে পড়েছি হাতে কফি নিয়ে। তো তোমাদেরকে জিনিসগুলো দেখানোর জন্য আমিও ভীষণই এক্সাইটেড। তোমরা ভাবছো যে দিদিভাই দেখাচ্ছে না কেন এখনো, তো অবশ্যই দেখাবো। আমিও ভীষণই এক্সাইটেড, কিন্তু মাথাটা প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে, তার জন্য একটু কফিটা খেয়ে নিয়ে একটু মাথাটা হালকা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। অনেক কিছু কিনেছি, ঠিক আছে? সমস্তটা শেয়ার করবো, সমস্তটা সমস্তটা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা কফি টফি খেয়ে মাথা হালকা করে চলে আসলাম তোমাদের সামনে জিনিস দেখাতে, যে কি কি জিনিস আমি কিনেছি। ফার্স্টে খাবার দাবার দিয়ে শুরু করি। টুকিটাকি কিছু কিনেছি, খাবার কিনেছি মেয়ের জন্য দু প্যাকেট কুরকুরে। আর এই বিস্কুটগুলো আমি ছোটবেলা থেকে খুব ভালোবাসি, জানো তো, খুব ভালোবাসি, তাই এই বিস্কুটটা আমার জন্য। আর এবার দেখাচ্ছি মেয়ের ব্যাগ। মেয়ের আমাদের সে বিয়ে বাড়িতে নেমন্তন্ন এসেছে, তোমরা জানো যারা আমার ব্লগ দেখ মানে দেখেছো আর কি, তারা জানো যে আমি আমার বড় নন্দের বাড়ি থেকে বিয়ের নিমন্ত্রণ এসেছে। তো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য মেয়ের জন্য এই ব্যাগটা কিনেছি। এই যে ব্যাগটা কিরকম হয়েছে জানাবে, ঠিক আছে? এই যে তো এই যে মেয়ের জন্য ব্যাগটা কিনেছি, বেশ ভালোই, ছোট্টর মধ্যে ভালো লাগছে ব্যাগটা, ডিজাইনটা বেশ পছন্দ হয়ে গেছে, তাই মেয়ের জন্য কিনে দিয়েছি। তুমি খুশি মাম্মা? না। আর যেটা কিনেছি সেটা হলো এই যে একটা কুর্তি কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। সরো সরে বসো এদিকে।
ভালো লাগছে এই ব্যাগটা।
হ্যাঁ ভালো লাগছে, সরে বসো। এই যে এই কুর্তিটা কিনেছি আমার জন্য, ঠিক আছে? কুর্তিটা কিনেছি, কুর্তিটা দেখে খুব পছন্দ হয়ে গেল, তো তার জন্যই কিনলাম। আর এটার মধ্যে সেরকম কিছু নেই। আর যেটা কিনেছি একটা হিমালয়ের নিম ফেস ওয়াশ কিনেছি। এই ফেস ওয়াশটা ছাড়া আমার মুখে কিচ্ছু শুট করে না, কিচ্ছু না, এমনি মুখে অনেক পিম্পলস জানো তো, তার মধ্যে এটা ছাড়া যদি অন্য কিছু মাখি আমার মুখ আর দেখার হাল থাকবে না, তাই এই ফেস ওয়াশটা আমি মাখি। কিনেছি ব্লাউজ, দুটো ব্লাউজ কিনেছি, এই যে এই যে পিঠটা দেখিয়ে দিই তোমাদের। আর একটা ব্লাউজ কিনেছি। বলবা হ্যাঁ জিনিসগুলো কিরকম লাগলো না লাগলো, ভাল লাগছে কিনা জানাবে, ঠিক আছে? এই যে এইটার পিঠটা, ঠিক আছে, সোজা করে দেখাই তাহলে, ভালো লাগছে। আর একটা কানের দিদি কিনে দিল, এখানে একটা দিদি কিনে দিল, গিফট করলো দিদি, ঠিক আছে? কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? তো চলো, এখন খুবই একটু টায়ার্ড লাগছে, একটু রেস্ট নিই, একটু শোবো, এখনো ভিডিও এডিট করবো, প্রচুর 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 কাজ আছে এখনো, ঠিক আছে? এখনো বরমশাই বাড়ি আসবে, খেতে দেবো, অনেক কাজ আছে, তো সেটুকুটা আমি একটু রেস্ট নিই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কিরকম লাগলো লাগলো অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবে। ততক্ষণ টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, পাশে আছি, পাশে ছিলাম, পাশে থাকবো। টাটা।